Hello guys, welcome back to my channel Sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন vlog video নিয়ে তোমাদের সাথে। তো আজকের vlog ভিডিওটা অন্য দিনের মতন ডেলি vlog বা অন্য কোনো vlog নয়। আজকের ভ্লগটা আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করছে যে দিদি বা বোন তুমি কোন অ্যাপ থেকে video edit করো, মানে অনেকের অনেক রকম প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলো আমাকে ফেসবুক বলো ইয়া ইউটিউব বলো, সমস্ত জায়গায় সেই কোশ্চেনগুলো আমার কাছে আসছে। তো সেই কোশ্চেনের আজকে উত্তরগুলো দেওয়ার জন্যই আমি তোমাদের কাছে এলাম। তো সব থেকে বড় ফার্স্ট অন্য কোশ্চেনের উত্তর হয়তো আমি নেক্সট ভিডিওতে দিতে পারি, বাট আজকে একটা খুব ভাইটাল একটা তোমাদের কোশ্চেনের অ্যান্সার দিতে এসেছি, মানে যেটা একদম কমন প্রত্যেকটা ভিডিওতেই প্রায় আমার এই কমেন্টটা আসে যে দিদিভাই তুমি কোন অ্যাপ থেকে video edit করো। তো সেটাই তোমাদেরকে খুব সহজে শেখাবো, আর খুব সহজ একটা অ্যাপ যেটার মাধ্যমে তোমরা খুব তাড়াতাড়ি video edit করতে পারবে। তো ধরতে গেলে আমার তো এখন এমনই হয়ে গেছে যে চোখ বন্ধ করেও আমি video edit করে দিতে পারি। তো সেটা সেটাই আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। আর শেয়ার করব কি বলো তো, আমি জানি না কি হবে, ভিডিওটা দিলে কিছু হবে কি না, তাও আমি তোমাদের জন্য তোমাদের সাথে আজ আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। হ্যাঁ, আমি বলি যে আমি inshort থেকে video edit, আমি inshort অ্যাপ থেকে video edit করি। তো সেটা কিভাবে করি, আমি অনেকে জিজ্ঞেস করছো কিভাবে আমি গানগুলো ইউজ করি, হ্যাঁ আমি কোথা থেকে পাই গানগুলো, কি করে অ্যাড করি ভিডিওর সাথে গানগুলো, সেগুলো সমস্তটাই তোমাদেরকে আমি শিখিয়ে দেবো যে আমি কেমন করে করি। আর হ্যাঁ, আমি অন্য কোনো এমনিতে অন্য কোনো ক্যাম মানে ফোনের যে ক্যামেরা, নর্মাল ফোনে যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরাটার দ্বারাই আমি মানে ভিডিও করি। অন্য কোনো আমার কাছে ক্যামেরা বা অন্য কোনো কিছু নেই, জাস্ট ফোনের মাধ্যমে আমার যে নিজস্ব যে ফোনটা আছে সেই ফোনটা দিয়ে ভিডিও করি। হ্যাঁ, আবার অনেকে কোশ্চেন করেছিলে তুমি কি অনেক দামি ফোন ইউজ করো? আরে না বন্ধু, আমি কোনো দামি ফোন ইউজ করি না, নর্মাল ফোন, খুবই সামান্য রেঞ্জের একটা ফোন, সেটা থেকেই আমি আমার সমস্ত ভিডিওগুলো এডিট করি আর ভিডিওগুলোও করে থাকি নর্মাল ক্যামেরা দিয়ে। তো চলো স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখতে থাকো, না হলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না যে আমি কীভাবে video edit করি, কীভাবে কি করি, তোমরা নাহলে বুঝতে পারবে না। খুব সহজে যেইটুকুনি আমি জানি সেইটুকুনি খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে video edit করাটা শিখিয়ে দেবো। আর কি বলতো, আমাদের মতন ডেলি ব্লগাররা ঘরে সমস্ত কিছু কাজকর্ম সামলে, একটা বাচ্চা সামলে, তারপরেও এই ভিডিও করা, শুধু একটা প্ল্যাটফর্মে নয়, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত প্ল্যাটফর্মে কাজ করা খুব যে সোজা ব্যাপার তা নয়। কিন্তু অনেকে ভাবে যে ক্যামেরার সামনে আসা মানে খুব সোজা, ক্যামেরার সামনে আসলাম, নাচলাম, গাইলাম, হয়ে গেল। না, যারা এই প্রফেশনে আছে তারাই একমাত্র জানে যে এই প্রফেশনে কতটা কষ্ট হয়। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমি কীভাবে video edit করি।
প্রথমেই যে তোমাদের ফোনের ক্যামেরাটা আছে সেটা আগে তোমরা ওপেন করে নেবে। তো যেখানে যার যেখানে ফোনের ক্যামেরাটা আছে ফোনে গিয়ে ওই যে দেখতে পাচ্ছ আমার এখানে আছে, আমি এবার ফোনের ক্যামেরাটা ওপেন করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি ফোনের ক্যামেরাটা ওপেন করে নিয়েছি আর ফোনটাকে করে নিয়েছি আর, কেননা ইউটিউবে তোমাকে ভিডিওর ক্ষেত্রে সবসময় ফোনটা আর করেই ধরতে হবে। তো তোমার যা যা ভিডিও ক্লিপ নেওয়ার তুমি নিয়ে নেবে, তারপরে ওখান থেকে চলে যাবে পুরো inshort অ্যাপে। তো আমি দেখতেই পেলে inshort অ্যাপে এলাম, ওখান থেকে ভিডিওতে এলাম, এখান থেকে নিউ অপশানটা আছে, যেহেতু আমি নিউ ভিডিও ক্রিয়েট করব তো নিউ অপশানে চলে গেলাম। আর সবসময় চেষ্টা করবে পরস্পর ভিডিওগুলো তুমি তৈরি করার, তাতে কি বলো তো তোমাদের সুবিধা হবে পরস্পর ভিডিওগুলো এডিটিং করতে, মানে কোনটার পর কোনটা হবে তোমরা সেটা বুঝে যাবে। আর আমি তো জাস্ট তোমাদেরকে বোঝানোর খাতির মানে স্বার্থে কয়েকটা দুটো তিনটে ভিডিও আমি নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমি সেই ভিডিওগুলোকে এডিট করব। তো এই দেখো, তো আমি দুটো ভিডিও নিয়ে নিলাম। তো নেওয়ার পরে তুমি কি করবে, তোমার যে এখানে সাইজটা আছে, যেহেতু তুমি ইউটিউবে ভিডিও আপলোড করবে তো ইউটিউবে যে সাইজটা হয় সেই সাইজটা তুমি চুজ করে নেবে। তুমি এখানে চাইলে তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্য অন্য আদার অনেক সাইজ আছে, তুমি সেই সাইজেও চাইলে ভিডিওগুলো করতে পারো। তো আমার যেহেতু আমার শুধু ইউটিউবের জন্য দরকার, তো আমি ইউটিউবের জন্য আর করে নিলাম ভিডিও, মানে মানে ভিডিওটা যেরকমভাবে প্লে হবে ওটাকে আমি আর করে নিলাম। তো নেওয়ার পর দেখো চলে গেলাম ভলিউমে। এখান থেকে চাইলে তোমার যে আসল যে ভয়েসটা আছে সেই ভয়েসটা তুমি মিউট করে দিতে পারবে, আবার চাইলে সাউন্ডটাকে আবার তুমি বাড়াতেও পারবে। তো তারপরে দেখো চলে যাচ্ছি আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখান থেকে চলে গেলাম এই যে এখানে রেকর্ড অপশান। তো এখানে গিয়ে তুমি যে পরে যে আমরা ভয়েসটা দিচ্ছি, যেমন আমি এখন দিচ্ছি পরে ভয়েস, তো এরকম করে তুমি পরে ভয়েসটা দিতে পারবে। তোমার ভিডিওটা যেরকম আছে সেরকম করে তুমি ভয়েসটা পরে অ্যাড করে দিতে পারবে। তো চলো এটা এদিকে সেভ করে নিতে পারবে, রাইট চিহ্নটা দিলে ওটা সেভ হয়ে যাবে, মানে ভয়েসটা তোমার চলে আসবে। তো তারপরে চলো আর একটা জিনিস দেখিয়ে দিই তোমাদেরকে। মানে অনেক কিছু ছোট ছোট জিনিস আছে দেখার, কিন্তু প্রচণ্ড সোজা, প্রচণ্ড সোজা। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফিল্টার অপশান। ফিল্টারে তুমি চলে যাবে, দিয়ে এখানে তোমার যেরকম ইচ্ছে তুমি ফিল্টার ইউজ করতে পারো, অনেক রকমের ফিল্টার আছে, তো যেটা তোমার ইচ্ছে সেটা তুমি ইউজ করতে পারো ভিডিওর মধ্যে। এই দেখো আমি যেমন এই ফিল্টারটা দিলাম, ফিল্টারটা দিলে দেখতেই পাচ্ছ ভিডিওর কালারটা একটু চেঞ্জ হয়ে যায় বা অনেকটা সুন্দর হয়ে যায় দেখতে। তো তারপরে চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই আমি, এটা হচ্ছে অ্যানিমেশন। এই যে অপশানটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যানিমেশন। এটা তুমি ভিডিওর ফার্স্টে আর লাস্টে তুমি অ্যানিমেশন অ্যাড করতে পারো। যখন একটা ভিডিও স্টার্ট হয় তখন অ্যানিমেশনগুলো যদি দেওয়া হয় একটা ভিডিও দেখতে খুব সুন্দর লাগে। মানে একটা ভিডিও এডিট করলে যদি অ্যানিমেশন মানে পার্টিকুলার সব কিছু যদি একদম ঠিকঠাক করে ইউজ করা হয় ভিডিওটার মানে মানে দেখতে পুরো অন্যরকম হয়ে যায়। আর এখান থেকে দেখতে পাচ্ছ যে গান, এখান থেকে গান ইউজ করা যায় ফোনে, যে তোমরা ব্যাকগ্রাউন্ডে শুনতে পাও বা নর্মাল যে গানগুলো শুনতে পাও ওখান থেকে গান ইউজ করা যায়। যে সং বলে যে জায়গাটা আছে ওখান থেকে সং তোমরা ওখানে মানে ইনশটের অনেক সং আছে ওখান থেকে নিতে পারো, কিংবা তুমি ডাউনলোড করেও নিতে পারো।
কপিরাইট ফ্রি সং ওখান থেকে তোমরা ইউজ করতে পারো। আর এখানে দেখো এটা হচ্ছে টেক্সট, এখানে এসে আমি যা লেখার এখানে আমি লিখতে পারবো। টেক্সট লিখে দিলে তোমার লেখাটা এখানে শো হয়ে যাবে। তোমার ভিডিও শুরু শেষ মাঝে যাবতীয় কিছুতে তুমি এই লেখাটা লিখতে পারবে। তারপরে চলো দেখো এখানে এই অপশানটাতে চলে আসবে ইমোজি, নানান রকমের ইমোজি আছে। আমি এখানে লাইক ইমোজিটা যেহেতু নিলাম, তুমি লাইক থেকে শুরু করে মানে অনেক রকম ইমোজি তুমি সব কিছু এখানে ইউজ করতে পারবে। তো চলো আরও কিছু তোমাদেরকে সেটিংস দেখিয়ে দিই আমি। তো এইবার দেখো আর একটা তোমাদেরকে দেখাই, এই যে এইখান থেকে চাইলে তোমরা ভয়েসটাকে কমা, মানে ভয়েস বলছি কেন, সরি, এখান থেকে তোমরা মানে ভিডিওর যে স্পিডটা আছে স্পিডটাকে তোমরা কমাতে ইয়া বাড়াতে, মানে তুমি যদি চাও অনেকটা বড় ভিডিও আমি একটু ফাস্ট করে দেখাবো, তুমি চাইলে এখানে ফাস্ট করে দেখাতে পারো। আবার তুমি যদি চাও তুমি এখানে ভিডিওটাকে তুমি স্লো করেও দেখাতে পারো। তো এটা একটা দেখে নিলে। তারপরে চলো আরও কিছু তোমাদেরকে দেখিয়ে দিই, দেখাচ্ছি। এই দেখো অ্যানিমেশন তো আমি আগেই বলেছি, মানে প্রচুর রকমের অ্যানিমেশন আছে এখানে, আউট ইন দুটোই অ্যানিমেশন পাবে। মানে একটা ভিডিওতে শুরু হওয়ার প্রথম দিকের একটা অ্যানিমেশন এবং শেষ হওয়ার দিকের একটা অ্যানিমেশন সব রকম পেয়ে যাবে। এখানে দেখো ফিজ অপশান, কোনো ভিডিও চলাকালীন মাঝে যদি তুমি ফটো অ্যাড করতে চাও বা অন্য কোনো ভিডিও অ্যাড করতে চাও, সেই ভিডিওটার ফিজ অপশানটাতে টিপলে ওই জায়গাটুকুনি ফিজড হয়ে যাবে, মানে একটা স্টিল ফটো মতন হয়ে যাবে। সেই জায়গাতে তুমি চাইলে অন্য ফটো বা ভিডিও তুমি ওখানে অ্যাড করতে পারো। তারপরে দেখো আর একটা দেখে নাও, তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এই যে ভলিউম, মানে ভলিউমের কথাটা আগেই বলেছিলাম, ভলিউম চাইলে কমাতে পারবে, চাইলে বাড়াতে পারবে, একদম অনেকটা বেশিও বাড়িয়ে দিতে পারবে, তোমাদের যেটা সুবিধা হয়। তারপরে দেখো ভিডিওটা এরকম করে, মানে খুব সহজ পদ্ধতি, একটা ভিডিও এডিট করতে সেরকম কিচ্ছু মানে লাগে না, চোখ বন্ধ করে তুমি এডিটিং করতে পারবে। আর এখানে দেখো এখানেও প্রচুর অ্যানিমেশন আছে, এই ফিল্টার অপশানেও প্রচুর অ্যানিমেশন আছে। এখান থেকেও তোমরা চাইলে এটা ভিডিওর মাঝখানে এই অ্যানিমেশনগুলোকে ইউজ করতে পারবে, ফার্স্টে শেষে মাঝে নান, মানে যেখানে ইচ্ছে তোমার যে আমি না এই জায়গাটাতে আমি একটা অ্যানিমেশন সেট করে দেবো, তাহলে ভিডিওটা আমার এরকম দেখতে লাগবে, তো সেই সেই জায়গাতে তুমি এই অ্যানিমেশানটা অ্যাড করতে পারবে। সেই জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই ভিডিওটা চলতে চলতে মিডিলে আমি অ্যানিমেশনটা অ্যাড করেছি। তো এরমভাবেই তোমরা ভিডিওগুলো টোটালি অ্যাড করবে। দেখো এবার আমি ভিডিওটা মানে পুরো মানে যেইটুকুনি তোমাদেরকে বোঝানোর জন্য আমি এডিট করলাম, তো এডিট করার পর ভিডিওটা এবার কেমন লাগছে সেটাই তোমরা একবার দেখে নাও। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়ে যায়, মানে তুমি এত সুন্দর সুন্দর ফিল্টার পাচ্ছ, মানে প্রচণ্ড ইজি, প্রচণ্ড ইজি। মানে এত লোক তোমরা আমাকে কোশ্চেন করছো যে কোন অ্যাপ থেকে করি, কোন অ্যাপ থেকে করি। এই যে আমি inshort অ্যাপ থেকে করি, একদম চোখ বন্ধ করে আমি যেরমভাবে বললাম সেরমভাবে যদি করো তাহলে একদম সোজাভাবে তোমরা একদম এডিট করতে পারবে। তারপরে কি করলে তুমি ভিডিওটা দেখে নিলে, এখান থেকে সেভ অপশানে গেলে এবার ভিডিওটাকে কি করবে তোমরা ফোনে জাস্ট সেভ করে নেবে। ওই যে সেভ অপশান দেখো, এই দেখো এবার দেখো ভিডিওটা আমাদের সেভ হচ্ছে। তো ওর নিচে একটা অ্যাড ছিল, সেহেতু আমি অ্যাডটাকে ওখানটা আমি ব্ল্যাঙ্ক করে দিয়েছি, কেননা দেখা যাবে যদি কোনো প্রবলেম হয় সেই জন্য। এই দেখো ভিডিওটা আমার সেভ হয়ে গেল, দেখলে বেশিক্ষণ লাগলো না। তারপরে দেখো এখান থেকে এই দেখো তুমি চাইলে ডাইরেক্ট ভিডিওটা তুমি ইউটিউব, ইনস্টাগ্রাম ইয়া ফেসবুক, তুমি প্রত্যেকটা সাইডেই তুমি এখান থেকে চাইলে তুমি সেই সাইডে তুমি ভিডিওটা পোস্ট করতে পারো ডাইরেক্ট, একদম এখানে এডিট হয়ে যাওয়ার পরেই।
তো দেখতেই পেলে আমি কেমনভাবে video edit করি, যতটা আমি পারলাম ততটা তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা অনেকটা হলেও তোমরা শিখতে পেরেছো। খুবই সহজ পদ্ধতিতে একদম চোখ বন্ধ করে তোমরা video edit করতে পারবে। তো ওই যে তোমাদের রিকোয়েস্ট, তোমাদের রিকোয়েস্ট তো আর আমি ফেলতে পারি না, কিন্তু আমি জানি না ওয়াইটিতে এরকম রুলস আছে কি না যে এরকম ভিডিও দেওয়া যায় কি না। তো তাও তোমাদের জন্য আমি দিলাম, কেন তোমরা প্রচুর প্রচুর অনেক অনেক লোকে প্রশ্ন করেছো। তো আমি যদি পারি তাহলে তোমাদের প্রত্যেকটা স্ক্রিনশট আমি দিয়ে দেবো যে কে কী প্রশ্ন করেছো। আর এমনিতেও তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে আমার কাছে, অবশ্যই আমাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। এতটা পরিমাণে তোমরা ভালোবাসো, আমার ভিডিও দেখো, সেই কারণেই তো তোমরা আমাকে তো প্রশ্ন করতে পারছো। আর যদি না দেখতে তাহলে তো আমাকে প্রশ্ন করতেই পারতে না। তো কি বলবো, মানে যেমন আমি ফেসবুক তেমন ইউটিউব প্রত্যেকটা জায়গা থেকে প্রচুর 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 ভালোবাসা পাচ্ছি। তো thank you so much my all friends. আর তোমরা হচ্ছে প্রত্যেকে এক একজন আমার ফ্যামিলি মেম্বার, আমার মানে কি বলবো, আমার অন্তরের লোক তোমরা, প্রত্যেকটা ফ্যামিলির লোক। আমার একজন তোমরা আমার পরিবারের সাথে যারা যুক্ত আছো প্রত্যেকটা আমার ফ্যামিলি মেম্বার। তো আর বেশিক্ষণ ভিডিওটা বাড়াবো না। আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। অবশ্যই তো কমেন্টটা আগে করে যেও, কেননা তোমাদের জন্য অনেক কষ্ট করে অনেক খাটাখাটনি করে একটা ভিডিও আমি বানাই, একটা ভিডিও আমি এডিট করি। তো চলো আজকের মতন টাটা, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।